আপনাদেরকে যে আমরা সতর্ক করি, মসজিদে করি, ওয়াজে করি, বিভিন্ন সময় করি, আপনারা এগুলা কানে নেন না। যখন আপনার সেভেনে পড়ুয়া, এইটে পড়ুয়া, নাইনে পড়ুয়া একটা মেয়ে পালিয়ে যায়, তখন আপনি বুঝবেন। আপনার যদি শরম থাকে, লজ্জা থাকে, অপমান বোধ থাকে, আপনি বুঝবেন। লজ্জা না থাকলে তো বুঝবেন না। আবার কেউ কেউ বলে ভালো হয়েছে, দুই লাখ টাকা বাঁচে গেছে, চার লাখ টাকা বাঁচে গেছে, এরকম টেনশন অনেকের আছে। সন্তান উপযুক্ত হলে তাকে দেখবেন, তার হাতে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আলাদা রুমে ছেড়ে দিবেন না। আপনার সন্তান কার সাথে মিশছে, কি করছে, কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, বন্ধের দিনে কার সাথে ঘুরতে যাচ্ছে, এগুলা খেয়াল রাখবেন। শুক্রবারেও ক্লাসের নাম করে অতিরিক্ত এক্সট্রা ক্লাসের নাম বলে আপনার মেয়ে কোথায় যাচ্ছে খবর রাখবেন। তাহলেই আপনি প্রকৃত পিতামাতা। তেরো চোদ্দ বছরের বয়সের কোন এই ছেলেগুলোকে আহামরি বুঝে? তারা কি বুঝেছে এই কাজটা? কি বোঝে নাই। আমি আপনি বুঝে, আমরা বুঝাবো, তাদেরকে সতর্ক করব, তাদের দিকে খেয়াল রাখবো, কোন পথে চলছে তাদেরকে দেখব। তো এই জন্য যুবকদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইয়া মাশারাশ শাবাব, হে যুবক সম্প্রদায়, তোমাদের বিবাহের উপযুক্ত হলে বিবাহ করিয়ে দেন। আমাদের মা বাবার মধ্যে অনেকে আছে, তুই বিয়ে করবি খাওয়াইবি কি, তোরে খাবার লাগে সাতজনে, তুই খাওয়াইবি কি, বলে না? বলে না? এ তাদের সম্পর্কে কোরআনে সূরা নূরের বত্রিশ নম্বর আয়াত, যে মা বাবা বলে তুই বিয়ে করলে খাওয়াইবি কি, তোরে সালাম লাগে সাতজনে, এ তাদের সম্পর্কে সূরা নূরের বত্রিশ নম্বর আয়াত বলে আল্লাহ জানে কেমনে আমরা এগুলা কমজি, আল্লাহ জানে, সবকিছু জানে। আল্লাহ তাআলা বলেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যাদের বিবাহ হয়নি তাদেরকে তোমরা বিবাহের ব্যবস্থা করে দাও। যাদের বিবাহ হয়নি তাদের বিবাহ ব্যবস্থা করে দাও, এবং তোমাদের আন্ডারে যারা কাজ করে দাসদাসী হোক, তাদের মধ্যে যারা সচ্চরিত্রবান তাদেরকেও বিবাহের ব্যবস্থা করে দাও। এরপরে বলেন যে ওয়া ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। ফুকারা শব্দের অর্থ হচ্ছে ফকির, গরিব, যার কিছু নেই। আল্লাহ তাআলা বলেন তারা যদি অভাবী হয়, ফকির হয়, গরিব হয়, দরিদ্র হয়, আপনি যে বললেন তুই খাওয়াইবি কি, তারা যদি অভাবী হয়, ফুকারা অভাবী হয়, দরিদ্র হয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে তার কুদরতির মাধ্যমে তাদেরকে সবল করে দিবেন, অভাব মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলেন সূরা নূরের বত্রিশ নম্বর আয়াতে? তারা যদি অভাবী হয় আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অভাব মুক্ত করে দিব। আর আপনি বলেন কি তুই খাওয়াইবি কি? আল্লাহ কয় আমি অভাব মুক্ত করে দিব, তার রিজিকের ব্যবস্থা করে দিব। আপনি বলেন খাওয়াবে কি? খাওয়ান কি আপনি?
এখানে অনেকে আছে এমন থাকতে পারেন, আপনার সন্তানের বয়স পার হয়ে যাচ্ছে, এখনো বিবাহ করার নাই, করাই দিবেন। যুবকরা তো বলতে পারে না, আপনাকে কি বলতে পারবে? বলতে পারবে না, কিন্তু পালাই যেতে পারে, পালাই যেতে পারে, আপনাকে বলবে না। আপনাকে এখনো রেসপেক্ট করে, সম্মান করে, এই জন্য আপনাকে বলতে পারবে না আব্বা আমি এখানে একটা বিয়ে করব। আর বললে আপনি থাপড়াবে, এই তোর বয়স হয়েছে কতটুকু। যে যত কম বয়সে বিবাহ করেছে সে তত সাকসেস হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনিও নাকি মাত্র মাত্র বাইশ বছর বয়সেও নাকি বিবাহ করেছে। এরপরে আমাদের সাবেক রাষ্ট্রপতি নাম কি ছিল? রাষ্ট্রপতি এই এর আগে একটা মহিলার আগে যিনি রাষ্ট্রপতি ছিল আব্দুল হামিদ সাহেব, তিনি নিজে বলেছেন তিনি সতেরো বছর বয়সে বিবাহ করেছেন। ওনার অনেকগুলো লেকচার এখনো নেটে পাবেন। উনি সতেরো বছর বয়সে বিবাহ করেছেন, রাজনীতির সাথে জড়িত ছিলেন। সতেরো বছর বিবাহ আগে করলে যদি তার কেরিয়ার ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে তিনি কিভাবে একটা দেশের রাষ্ট্রপতি হতে পেরেছেন? বিবাহ কারোর কেরিয়ার ধ্বংস করে না, উল্টা আপনি এই থেকে শিক্ষা নেবেন, বিবাহ একটা মানুষের কেরিয়ারকে আরো উজ্জ্বল করে দেয়, ঠিক কিনা? যে যুবকরা ঠিক বলছেন তারাও কাজে মন দিবেন, বিবাহ করে নেবেন। অনেক সময় দেখা যায় যে বয়স তিরিশ, এবার যায় বিদেশ, আরো দশ বছর কাটাই আসে, চল্লিশ বছর আসে বিবাহ করে, এরপরে সন্তান একটা হয় আরো পাঁচ বছরে, পঁয়তাল্লিশ বছর। সে যখন হাতে নিয়ে হাঁটে সবাই কয় আমাদের নাতিটার বয়স কত? হ্যাঁ তো আমার নাতি, এটা তো আমার ছেলে। এগুলো করবেন না। যে কম বয়সে বিবাহ করে বিশ বছর পঁচিশ বছরে বিবাহ করেছে, পঁচিশ বছরে বিবাহ করার পর পঁয়তাল্লিশ বছর বয়সে তার ছেলের বয়স থাকে তখন বিশ বছর। আর আপনি কেরিয়ার গড়তে গিয়ে চল্লিশ বছরে বিবাহ করেছেন, পঁয়তাল্লিশ বছর আপনার সন্তান হয়েছে। যে বয়সে সে তার নিজের সন্তানকে বিবাহ করিয়ে নাইনাক্কুর নিয়ে হাতে ঘুরে, আপনি সেই বয়সে মাত্র বিবাহ করে সেটেল নামক সম্পদ হাতে নিয়ে আপনি মনে করতেছেন আপনার ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আস্তে আস্তে ঘুরতেছেন। কিছুদিন পর দেখা যায় যে এই ব্যক্তি পঁচিশ বছরও বিবাহ করেছে, পঁয়তাল্লিশ বছর বয়সে সে আরামে জিন্দেগি জিন্দেগি কাটাইতে কাটাচ্ছে আর তার সন্তান কামাই করে তাকে উল্টা খাওয়াচ্ছে। আর আপনি এখনো পর্যন্ত মাত্র চল্লিশ বছরও বিবাহ করছেন, পঁয়তাল্লিশ বছরের বাচ্চা একটা হয়েছে, এটাকে লালন পালন নিয়ে আপনি ব্যস্ত, সাতচল্লিশ বছর স্ট্রোক করে মরে গেছেন। এই পরিবার শেষ, এই সন্তানের লাইফ শেষ। এজন্য রাসূল সাল্লাম কয় বছর বয়সে বিবাহ করেছেন জানেন কিনা কেউ?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে বিবাহ করেছেন জানেন? পঁচিশ বছর বয়সে। রাসূলের বয়স পঁচিশ ছিল, তবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল চল্লিশ বছর। রাসূলও পঁচিশ বছরে। এই এই বিষয়টা খেয়াল রাখবেন যে আপনি পঁচিশের টার্গেট নেন। আমি বলছি না কালকে বিবাহ করে ফেলেন, তবে যারা মা বাবারা আছে, সন্তান বছরের পর বছর পড়তে, কিছুদিন আগে আমার এক রিলেটিভস তিনি এসে বিবাহ করেছেন, তার বয়স ম্যাক্সিমাম উনচল্লিশ বছর হবে। আমার বয়স থার্টির উপরে, তো উনি আমার অনেক বড়, ম্যাক্সিমাম আট নয় বছরের বড়। তাহলে ওনার বয়স কত হবে? এখনো সন্তান হয় নাই, কিন্তু আমার ছেলে মেয়ে দুইজন আছে মাশাআল্লাহ দিন। উনি আমার আট থেকে দশ বছরের বড়, ওনার এখনো সন্তান নাই, বিবাহ করেছে। আজকে দেখা হলো, বিদেশ থেকে নাকি গত সপ্তাহে এসেছেন, অসুস্থতার কারণে দেখা করতে আজকে দেখা হয়েছে আসার সময়। ওনার এখনো সন্তান নাই, কিন্তু মাশাআল্লাহ আমি ওনার থেকে আট থেকে দশ বছরের ছোট। আমার এক ছেলের বয়স চার পাঁচ বছর, আমার মেয়ের বয়স তিন চার মাস। তো আগে বিবাহ করলে লাভ সব দিক থেকে। যারা বিবাহ করেন না, যুবকরা আছেন, এই বিষয়ে ঠিক থাকবেন, সৎ চরিত্রবান দেখে চরিত্র হেফাজতের জন্য বিবাহ করবেন, উদ্দেশ্য থাকবে এটা, আমি আমার ইজ্জতের হেফাজত করব, চরিত্রের হেফাজত করব, খারাপ কাজে লিপ্ত যেন না হই। আপনি চিন্তা করেন, আঠারো বছরের আগে একটা মেয়েকে যখন আপনি বিবাহ দিতেন যান, সরকার এভাবে রুলস জারি আছে আঠারো বছরের আগে নাবালক, কিন্তু সেভেনের মেয়ে যখন পালিয়ে যায় তখন কিছুই হয় না, তখন কিছু হয় না। আমাকে আপনাকে আঠারো বছর একটা রুলস জারি করে দিয়ে আমাকে আপনাকে কোণঠাসা করে রেখেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছেন, তিনি নয় বছর বয়সে তাকে ঘরে তুলেছেন। আমি বলছি না নয় বছর বয়সে বিবাহ দেন, আমি জাস্ট ফর এক্সাম্পল উদাহরণ দিচ্ছি। ছয় বছরে বিবাহ করেছেন, নয় বছরে ঘরে তুলেছেন, কই কিছুই তো হয় নাই। তো এই জন্য আপনারা খেয়াল রাখবেন সন্তানদেরকে, সন্তানদের দিকে। আঠারো বছর আগে বিবাহ দিবেন না, কিন্তু আঠারো বছর আগে এই মেয়ে যদি সাত থেকে আটটা প্রেম করে, সাত থেকে আটজন এরা পালিয়েও যায়, পালিয়ে গিয়ে অথবা অবৈধ সম্পর্কে লিপ্ত হয়, তখন এই দায়ভার কে নিবে? এজন্য আপনারা খেয়াল করবেন, সন্তানদেরকে উপযুক্ত বয়সে বিবাহ করবেন। লেখাপড়ার দোহাই দিয়ে, সেটেল হওয়ার দোহাই দিয়ে, এখনো পর্যন্ত নিজের পায়ে দাঁড়াস্তায় এই দোহাই দিয়ে আপনার সন্তানের যৌবনকাল নষ্ট করে দিবেন না, দিবেন না, ঠিক কিনা? যৌবনকাল নষ্ট করবেন না। চাকরির দোহাই দিয়ে তুই খাওয়াবি কি, করসটা কি, এগুলা করে কিছুই করবেন না। আমি আমার ঘটনা বলি, আমি তিরিশ হাজার টাকা ধার করে দুইজন থেকে পঞ্চাশ হাজার টাকা ধার করে বিবাহ করেছি, এবং একজন থেকে এক মাসের টাইম নিয়েছে আপনার বিশ হাজার টাকা দিব, আরেকজন থেকে ছয় মাসের টাইম নিয়েছে আপনার তিরিশ হাজার টাকা দিব।
এর মধ্যেই এক বছরের মধ্যে আমার ছেলে হবে, সেখানে আমার আরো চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে। কই আল্লাহ তো আমাকে আটকায় নাই, তার পঞ্চাশ হাজার টাকা আমি দিতে পেরেছি এবং এই খরচ আমি করতে পেরেছি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আগে যেই গাড়ি চালাইতাম এর থেকে ডাবল টাকা দিয়ে আমি গাড়ি চালাই। আমার তো রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। আল্লাহ তো বলেছেন, আল্লাহ তাআলা সূরা নূরের বত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ইয়াকুনু ফুকারা, যদি তুমি গরিব থাকো, ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি, আমি আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দিব, তোমাকে বরকত দিয়ে দিব। সুবহানাল্লাহ।